নমস্কার, জ্যোতিষ সমুদ্রে আপনাদের স্বাগত। আমি ববিতা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন সেকেন্ড হাউসে সূর্য থাকলে জীবনে কি আপনাদের অর্থ আসবে না উল্টে খরচ হবে, আপনার ফ্যামিলির সঙ্গে আপনার রিলেশন কেমন হবে, এই সব জানতে ভিডিওটিতে শেষ পর্যন্ত জুড়ে থাকুন। আর হ্যাঁ, ভিডিওর শেষে কিছু কার্যকরী উপায় জানাবো। সেকেন্ড হাউসকে ধনভাব বলা হয়। এই ভাব দিয়ে জানা যায় আর্থিক স্থিতি আপনার কেমন হবে। সেকেন্ড হাউসে কি কি সিগনিফিকেশন আছে আগে সেটা জানা যাক। আপনার পরিবার, আপনার শৈশব, সংস্কার, বেসিক লার্নিং, সঞ্চিত ধন, উপার্জিত ধন, আপনার বাণী ও আপনার খাদ্যাভ্যাস। সূর্য মানে গৌরব, সূর্য মানে আত্মা, রাজা, অথরিটি, আত্মবিশ্বাস, সততা। এটি সরকার, সোশ্যাল স্ট্যাটাস, লিডারশিপ, ইচ্ছাশক্তি ও পিতার কারক। বন্ধুরা, সূর্য যে ঘরে বসে সেই ঘরকে আলোকিত করে। তাই সেকেন্ড হাউসে আপনি বেশি ফোকাস করবেন, কারণ আপনার সূর্য, আপনার আত্মা জুড়ে আছে সেকেন্ড হাউসে। সূর্য আপনাকে হার্ডওয়ার্কের জন্য ক্ষমতা বা পোটেনশিয়াল দেয়। তাই আপনারা পরিশ্রমের দ্বারা নিজের ক্ষমতায় আর্থিক উন্নতি করেন। বন্ধু বন্ধুরা সূর্য সিংহ রাশির স্বামী। সিংহকে যেমন শক্তি ও সাহসের প্রতীক রূপে দেখা হয়, তেমনি আপনাদের মধ্যেও সেই সাহস ও শক্তি দেখা যায়। সেকেন্ড হাউসে সূর্য হলে পরিবারে আপনারা নেতৃত্ব করেন, আপনারা পরিবারকে নিয়ে গর্ববোধ করেন।
পিতা ও পরিবারের জন্য আপনারা অনেক কিছু করতে চান। সূর্য শুভ স্থিতিতে হলে আপনার ভৌতিক সুখ সুবিধায় আপনারা ভৌতিক সুখ সুবিধায় সম্পন্ন হন। আপনাদের বাণীতে কমান্ডিং বা অথরিটেটিভ প্রভাব থাকে। আপনার কথাতে অন্যরা ইমপ্রেস হয়। যদি সূর্য পীড়িত হয় তাহলে আপনার কথা অনেকের ভালো নাও লাগতে পারে, বা তাদের মনে হতে পারে যে আপনি রেগে কথা বলছেন। বাণীর ঘরে রাজা বসেছেন, তাই আপনারা বলবেন আর অন্যরা শুনবে। সূর্য রাজা, তাই গিভিং নেচার আপনাদের মধ্যে থাকে। সেকেন্ড হাউস ফাইন্যান্সকে রিপ্রেজেন্ট করে, তাই আপনারা ব্যাংকিং সেক্টরে যেতে পারেন। আপনারা পিতা যেই প্রফেশনে আছে আপনি সেই প্রফেশনেও থাকতে পারেন, কিংবা আপনার কাজে আপনার বাবার ইনভলভমেন্টও হতে পারে। পারিবারিক সংস্কার ও বেসিক এডুকেশন ভালো হয় আপনাদের। বন্ধুরা, সেকেন্ড হাউসে সূর্য সূর্যের স্থিতি স্ট্রং হলে যত সিগনিফিকেন্স বলা হলো তার বেস্ট রেজাল্ট আপনারা পাবেন। আপনাদের সংস্কার, এথিক্স ও ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি খুব ভালো হয়। যদি সূর্য পীড়িত বা অ্যাফ্লিক্টেড হয় তাহলে আপনারা ফ্যামিলিকে নিয়ে আপনার অনেক বেশি অহংকার চলে আসতে পারে। অনেক সময় দেখা যায় আপনারা পরিবার থেকেও আলাদা হয়ে যান। যদি সূর্য কমজোর হয় তাহলে ফাইন্যান্সিয়াল গ্রোথ অনেক কমে যায়। পরিবারের জন্য এবং আরও নানাভাবে অর্থ ব্যয় হতে থাকে। এবার উপায় বলবো।
উপায় হিসাবে আপনারা প্রতিদিন সকালে তামার ঘটিতে জল নিয়ে সূর্যকে অর্ঘ্য দিন আর এই মন্ত্রটি এগারো বার বলুন। ওম ঘৃণিং সূর্যায় আদিত্যায় নমঃ। আর সূর্যকে মজবুত করার জন্য সবথেকে ভালো হলো ডেলি সকালে মধু বা গুড় খান। আর বিশেষ করে রবিবারে সকালে আটার রুটি করে খাবেন, বিশেষ উপকার পাবেন। তাহলে সূর্য স্ট্রং হবে। বাবাকে প্রণাম করে আশীর্বাদ নিন, ভালোই হবে এতে আপনাদের। এই সব উপায় করুন, দেখুন আপনার সূর্যের শক্তি অবশ্যই বাড়বে। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।